সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কাজকর্মের কোনো খামতি থাকে না। ঘর হোক বা বাইরের কাজ, সমস্ত কাজ আমরা করি গুছিয়ে। গুছিয়ে করতে গেলে জানতে হবে বুদ্ধি। বুদ্ধি খরচ করে যদি সমস্ত কাজগুলোকে আমরা গুছিয়ে করে নিই তাহলে কিন্তু আমাদের কাজ করতে অনেকটাই সুবিধা হবে। আর তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে পরিশ্রম, সময়, শ্রম আর মাসিক খরচও বেশ কিছুটা কমাতে পারি আমরা। তার জন্য আজকে বেশ কিছু কিচেন টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো উপকারে আসে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রত্যেকদিন রান্নার জন্য কিন্তু আমাদের বেশ কিছু মশলাপাতি হোক বা সবজি কাটতেই হয়, যেরকম পেঁয়াজ, আদা, রসুন, এগুলো কিন্তু প্রত্যেকদিন রান্নাতে ব্যবহার হয়। তো এর জন্য আমরা কি করি, সব সময়ের জন্য বটি ব্যবহার না করলেও আমরা কিন্তু ছুরি, চাকু, চপার এগুলোর সাহায্যেই বেশিরভাগ সবজি হোক বা পেঁয়াজ রসুন হোক এগুলো কেটে থাকি। কিন্তু এগুলো কাটার জন্য আমাদের মেঝের মধ্যে এইরকমভাবে কাটতে হয়, কেননা অনেকের কাছেই হয় চপিং বোর্ড থাকে না। চপিং বোর্ড না হলে যে কি সমস্যা হয় আমরা প্রত্যেক মহিলারাই জানি, কেননা মেঝের মধ্যে এইরকমভাবে সবজি বা পেঁয়াজ রসুন কাটতে গেলে মেঝের মধ্যে কিন্তু একটা ছুরির যে স্ক্র্যাচের দাগ সেটা কিন্তু পড়ে যায়। আর যারা রেন্ট বাড়িতে থাকে তাদের কিন্তু আরো বেশি অসুবিধা হয়। তো যদি আমাদের কাছে চপিং বোর্ড না থাকে সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের কার্ডবোর্ডগুলো থাকে। হ্যাঁ, এবার হয়তো তোমরা বলবে এই কার্ডবোর্ডগুলো কোথায় পাবো? বন্ধুরা, কেক যখন আমরা পার্টির কেক বা বার্থডে কেক এরকম বড় বড় কেকগুলো আনি, কেকটা খাওয়ার পর কিন্তু নিচে এই ধরনের কার্ডবোর্ডগুলো থাকে যেগুলোকে কিনা আমরা ফেলে দিই। আজকে থেকে ওই কার্ডবোর্ডগুলোকে আর ফেলবো না। বন্ধুরা, এই কার্ডবোর্ডগুলোর মধ্যেই কিন্তু আমরা সুন্দর মতো সবজি হোক বা পেঁয়াজ রসুন হোক এগুলোকে সুন্দর করে কুচি করে নিতে পারবো, ঠিক যেরকম ভাবে আমরা চপিং বোর্ডের মধ্যে করি। আর তার জন্য দেখতে পাচ্ছ মেঝেতে কিন্তু কোনো রকম স্ক্র্যাচ দাগ পড়ছে না। আর এটা যেহেতু মোটা একটা কার্ডবোর্ড, তাই কিন্তু এটা ভিজে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার চটজলদি কোনো অসুবিধাই হবে না। তো আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। এখানে দেখো আমি বেশ খানিকটা চা পাতা নিয়ে নিয়েছি। লিকার চা খাওয়ার পর চা পাতাটা কিন্তু আমরা একবারের বেশি ব্যবহার করতে পারি না, তো এই চা পাতাটা আমাদের ফেলে দিতে হয়। আজকে থেকে এই চা পাতাও কিন্তু আমরা ফেলে দেবো না। বন্ধুরা, আমাদের সংসারে এমন অনেক ছোটখাটো কাজ আছে যেগুলো কিনা আমরা ওয়েস্টেজ জিনিস দিয়ে করে নিতে পারি। তো এই চা পাতাটাতে কিন্তু আমরা ফেলেই দিচ্ছিলাম, কেননা একবার চা খাওয়ার পর এই পাতাটাকে আমরা ফেলে দিই। তো ফেলে না দিয়ে কি করবো, নিয়ে নিয়েছি একটা ছোট্ট সুতির কাপড়ের টুকরো। বন্ধুরা, এখানে একটা সুতির কাপড়ের ছোট টুকরোই নিতে হবে। তো কাপড়ের মধ্যে এরকম ব্যবহার করা চা পাতা ফেলে দেওয়ার আগে একটুখানি নিয়ে নেবো। তারপর এটাকে একটা পুটলির মতো বানিয়ে নিয়ে এবার এটাকে আমরা কোন কাজে ব্যবহার করতে পারবো। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু কাঠের আসবাবপত্র থাকে, দরজা থেকে শুরু করে খাট, আলমারি এগুলো থাকে। তো এগুলো যখন একটু পুরনো হয়ে যায় কেমন যেন একটা সাদা সাদা ভাব চলে আসে কাঠের মধ্যে। আর এটাকে পালিশ করতে গেলে যেরকম একটা খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়, সেই রকম ঝট করে বললেই কিন্তু পালিশ করা সম্ভব হয় না। তো এর জন্য কি করব, এই চা পাতাটা ফেলে দেওয়ার আগে এই পুটলির মধ্যে করে যদি আমরা কাঠের আসবাবপত্রের মধ্যে এইভাবে একবার মুছে নিতে পারি, সেক্ষেত্রে খুব সুন্দর মতো কিন্তু একটা পলিশ হয়ে যাবে কাঠের আসবাবপত্রে। কেননা সবসময়ের জন্য আমাদের টাকা খরচা করে পালিশ করানো সম্ভব হয়ে ওঠে না। তাই চা পাতার মধ্যে এমন এক ধরনের কালার রয়েছে যেটা কিনা ব্যবহার করার পর ফেলে দেওয়ার আগে যদি আমরা এই কাজে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু সুন্দর মতো কাঠের আসবাবপত্রে একটা শাইনিং চলে আসে। তো তোমরা হয়তো অনেকেই ভাববে যে জল দিয়ে মোছার কারণে হয়তো কাঠের জিনিসটা নষ্ট হয়ে যাবে, একেবারেই না। তারপর শুকনো কাপড় দিয়ে মুছলেই কিন্তু তোমরা তফাৎটা বুঝতে পারবে কত সুন্দর একটা শাইনিং ভাব চলে এসেছে। তো আশা করছি এই ছোট্ট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। ঘর বাড়ি সুন্দর মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য আমরা প্রত্যেক দিন দু তিনবার ঝাড়ু দিয়ে থাকি। আর ঝাড়ু দেওয়ার ফলে যে ঝাঁটার সাথে ময়লাগুলো আসে সেগুলো কিন্তু আমরা এক জায়গায় জড়ো করে নিয়ে তারপর তুলে ফেলি। এক জায়গায় জড়ো করে নিয়ে তুলতে গেলে দেখা যায় অনেকটা বেশি ধুলো ময়লা আমাদের হাত দিয়ে কিন্তু তুলতে হয়। উপায় নেই বন্ধুরা, যাদের কাছে বেলচা আছে প্লাস্টিকের এই ধরনের বেলচার মধ্যে করে ধুলো ময়লা তোলে, কিন্তু যাদের কাছে কিছুই নেই সেক্ষেত্রে তারা কি করবে, এরকম ভাবে কিন্তু আমাদের কষ্ট করেই কাজগুলো করতে হয়। আর এই ধুলো ময়লার মধ্যে যদি অন্যান্য কোনো ছোটখাটো কোনো কিছু কাচের টুকরো বা এই ধরনের কোনো ছুচালো জিনিস থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু হাতের বারোটা বাজে। তো এবার থেকে যখনই আমাদের কাছে প্লাস্টিকের ওই বেলচা না থাকবে ময়লাগুলো তোলার জন্য, তখন আমরা কিভাবে এই ধুলো ময়লাগুলোকে ঘর থেকে বের করব, তার জন্য রইল ছোট্ট একটা টিপস। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি এই ধরনের পলিথিন প্যাকেট। আর এই ধরনের যে পলিথিন প্যাকেটগুলো এগুলোকে আমরা কিন্তু কোনো কাজে লাগাই না, ফেলে দিই। আজকে থেকে আর ফেলবো না। হাতের মধ্যে এইভাবে গ্লাভসের মতো পরে নিয়ে তারপর কি করতে হবে, সমস্ত ধুলো ময়লা এইভাবে তুলে নিতে হবে এই পলিথিনের মধ্যে। তারপর আস্তে করে প্যাকেটটাকে হাত থেকে বের করে যদি উল্টে নেওয়া যায় সেক্ষেত্রে সমস্ত ধুলো ময়লা কিন্তু একবারেই এই প্যাকেটের মধ্যে চলে গেল, যার জন্য আমাদের হাত লাগানোর প্রয়োজন পড়লো না, সাথে হাতটাও কিন্তু অপরিষ্কার রইলো না, আর হাতে কিন্তু কোনো রকম নোংরা কিছু ঢুকে যাওয়ার থেকেও আমরা রক্ষা পেতে পারলাম। তো আশা করছি এই ছোট্ট টিপসটা অনেক বেশি কাজে দেবে। ভালো লাগলে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু পিতলের যে কোনো ধরনের পাত্র থাকে, আর পিতলের পাত্রে জল খাওয়া কিন্তু আমাদের পেটের জন্য অনেক বেশি উপকারী, আমরা প্রত্যেকেই জানি। তাই কি করি, রাত্রেবেলা হলেই আমরা ঘুমাতে যাওয়ার আগে পিতলের বোতল হোক বা এই ধরনের ঘট মতো হোক, এর মধ্যে জল পূর্ণ করে রেখে ঢেকে আমরা ঘুমাতে যাই। পরের দিন এই পাত্রের জল আমরা সকালে উঠেই খালি পেটে পান করি, তাতে পেটের নানান রকম রোগ সারে, আমরা প্রত্যেকেই জানি। কিন্তু এই পিতলের পাত্রটা ব্যবহার করতে করতে দেখা যায় যে এটা কিন্তু একটু কালো হয়ে যায়, কেননা জল লাগলেই একটুতেই কিন্তু পিতলের বা তামার বা কাঁসার বাসন কিন্তু নোংরা হতে শুরু করে। আর যদি এই পাত্রটা আমরা প্রতিদিন ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ভাবেই নোংরা পাত্রে আমরা জল খেতে পারবো না। তো আমাদের কাছে অনেক সময় তেঁতুল বা লেবু থাকে না এই পাত্রগুলো পরিষ্কার করার জন্য, তার জন্য একটা ছোট্ট টিপস বন্ধুরা, অনেক সময় আমরা দই আনলে যে টক দই খাই, দই আনলার পরে কিন্তু অনেক সময় হয় দইটা থেকে গেল, আমরা হয়তো খাচ্ছি খাবো করে এটার এক্সপায়ারি ডেট হয়ে গেল, তখন এই ফেলে দেওয়া দইটাকে আমরা এই কাজে ব্যবহার করতে পারবো। আর এই রকম যদি আমরা প্রায় খানিকটা ব্যবহার করার পর বেশ কিছুটা দই এরকম থেকে থাকে, তাহলে এই দইটা কিন্তু আমরা এক সপ্তাহ ধরে এই মাজা ঘষার কাজে ব্যবহার করতে পারবো। খুব সামান্য পরিমাণ একটুখানি দই নিয়ে আর নিয়ে নেবো খুব সামান্য পরিমাণ একটুখানি লবণ। প্রত্যেকদিন রান্নায় যে খাবার লবণ ব্যবহার করি সেই লবণ দিয়ে যদি দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে আমরা এই পাত্রগুলোকে পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর মতো পাত্রের গায়ে যে কালো একটা ছিটছিটে দাগ হয়ে যায় সেটা কিন্তু সম্পূর্ণ উঠে যাবে। এখানে টক থাকায় দইয়ের মধ্যে দইটা কিন্তু খুব সুন্দর মতো এই পাত্রগুলো পরিষ্কার করতে সাহায্য করবে। আর লবণের মধ্যে একটু দানা দানা ভাব থাকে, লবণটা কিন্তু স্ক্রাবিং এর কাজ করবে। তো এই দুটো জিনিসকে যদি আমরা মিশিয়ে তারপর এই তামার পাত্র বা পিতলের পাত্র, কাঁসার পাত্রগুলোকে পরিষ্কার করে নিতে পারি, কোনো রকম মাজা ঘষা, স্টিল উল, স্কচ ব্রাইট ব্যবহার ছাড়া, এমনকি ডিশ ওয়াশার বা ভিমবার এই ধরনের কোনো সাবান ছাড়াও কিন্তু সুন্দর মতো এই সমস্ত পাত্র আমরা পরিষ্কার করে নিতে পারবো। আর তামার পাত্র বেশি পরিষ্কার রাখলে কিন্তু আমাদের ভেতর থেকেও একটা শান্তি আসবে যে না, আমরা একটা পরিষ্কার পাত্রে জল খাচ্ছি। তারপর ভালো করে কিছুটা সময় এইভাবে হাত দিয়ে মেজে নিয়ে তারপর পরিষ্কার জলে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ ময়লা ছিল আর কত তাড়াতাড়ি এই দইয়ের জন্য কিন্তু পরিষ্কার হয়ে গেল। তো আশা করছি এবার থেকে কোনো রকম লেবু বা তেঁতুল বা কোনো রকম ডিশওয়াশার ছাড়া সুন্দর মতো এইভাবেও কিন্তু তামার পাত্র পরিষ্কার করে নিতে পারো। ভালো লাগলে শেয়ার করে দিও সবার সাথে, যাতে প্রত্যেকের উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি এই ধরনের একটা কেকের প্যাকেট। এই ধরনের যখন আমরা ছোটখাটো কোনো কেক খাই বা বিস্কুট খাই, হয়তো দেখা গেল কটা খেলাম, তারপর কিন্তু বেশ খানিকটা এর মধ্যে থেকে গেল, যেটা কিনা আমাদের হাতের সামনে যদি গার্ডার না থাকে বা ভালো মতো এর মুখটা যদি ভালো করে মুড়ে না রাখতে পারি, সেক্ষেত্রে পিঁপড়ে আসতে পারে, বিস্কুট বা কেক নরম হয়ে যেতে পারে। তো এরকম নানান রকম সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। কিন্তু হাতের সামনে গার্ডার না থাকলে আবার অনেক সময় দেখা যায় গার্ডার দিয়ে মুখটাকে ভালো মতো সিল করে রাখার পরেও কিন্তু এর মধ্যে থেকে হাওয়া ঢুকতে পারে, কেননা এতটাই বড় করে এই প্যাকেটগুলোকে আমরা হঠাৎ করে ছিঁড়ে ফেলি, তাই কিন্তু ঠিকঠাক মতো এগুলো র্যাপিং করা সম্ভব হয় না। তো কিভাবে এগুলোকে আমরা র্যাপিং করবো যার জন্য কোনো রকম গার্ডার বা কোনো কিছু প্রয়োজন হবে না, তার জন্য বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার। এই ফয়েল পেপার কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে। যেই জায়গাটা মুখের কাছটা ছেঁড়া সেই জায়গাটা ভালো করে মুড়িয়ে দিতে হবে এই র্যাপিং পেপারটাকে। র্যাপিং পেপারটাকে মুড়িয়ে যদি এইভাবে আমরা রেখে দিই তাহলে কোনো রকম পিঁপড়ে আসবে না, খাবার নরম হবে না, আর সুন্দর মতো কিন্তু ভেতরের খাবারটা থাকবে। তো দেখতেই পাচ্ছ সুন্দর মতো কিন্তু এটার মুখটা আমি বন্ধ করে দিলাম। প্রয়োজন মতো এটার খুলে নিয়ে আমরা আবার খেয়ে আবার একই রকম ভাবে কিন্তু আটকে রাখতে পারবো, যার জন্য কোনো রকম গার্ডার প্রয়োজন হবে না। তো আশা করছি এই টিপসটাও কাজে দেবে। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, কমলা লেবুর মরশুম কিন্তু প্রায় শেষ হতে চললো, কিন্তু লেবু এখনো আমরা প্রায় কিন্তু খেয়ে থাকছি। আর এই লেবু খাওয়ার পর লেবুর যে খোসাটা, এই খোসাটা কিন্তু আমরা ফেলে দিই, কোনো কাজে কিন্তু এই খোসাটা আসে না। আজকে থেকে বন্ধুরা এই লেবুর খোসাও কিন্তু আমরা ফেলে দেবো না, কেননা এই খোসা দিয়ে কিন্তু আমরা অনেকগুলো টাকা সেভ করতে পারবো। হয়তো তোমরা ভাবছো কিভাবে আবার লেবুর খোসা দিয়ে আমরা টাকা সেভ করতে পারবো। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখো আমি কমলা লেবুটাকে ছাড়িয়ে নিয়েছি, কমলা লেবুটাকে তো খেয়ে নেবই, আর এই খোসাটাকে আমরা কি করব, এর জন্য ছোট ছোট টুকরো করে আমি কমলা লেবুর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে টুকরো করেও নিতে পারো, আবার বড় থাকলেও কোনো রকম সমস্যা নেই। এরপর কি করব বন্ধুরা, এখানে আমি একটা পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি বেশ খানিকটা জল, প্রায় দেড় কাপ পরিমাণ জল আমি এখানে গরম হতে বসিয়েছি। এরপর জলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বেশ কটা লেবুর খোসা, আর দিয়ে দেবো গুঁড়ো করে রাখা কর্পূর। তোমরা এখানে বড় কর্পূরও দিতে পারো। দুটো জিনিসকে একসাথে বেশ কিছুটা সময় গরম জলের মধ্যে একটু ফুটিয়ে নিয়ে যখন হালকা জলটা ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি চা পাতা। হয়তো তোমরা ভাবছো বন্ধুরা যে এই লিকুইডটা আবার কি করে আমরা কি কাজে ব্যবহার করব, কি হবে এটা দিয়ে। খুব সামান্য পরিমাণ জলটাকে ফুটিয়ে নিয়েই কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। খুব বেশি পরিমাণ ফোটানোর দরকার নেই। এরপর একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে আমি জলটাকে ছেঁকে আলাদা করে নেবো। এই জলটাকে সম্পূর্ণ ঠান্ডা হতে দেবো। যতক্ষণ পর্যন্ত জলটা না ঠান্ডা হচ্ছে এই অবস্থায় রেখে দেবো। জলটা যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে এটাকে আমরা স্প্রে বোতলের মধ্যে ভরে নেবো। আমরা প্রয়োজন মতো ঘরে কিন্তু অনেকগুলো কাজে ব্যবহার করতে পারবো। তার জন্য প্রথমে যে কাজটা আমরা করব সেটা হচ্ছে ঘর মোছা। বন্ধুরা, যখন আমরা ঘর মুছি তখন কিন্তু নানান ধরনের ডেটল হোক, ফিনাইল হোক, এগুলো দিয়ে আমরা ঘর মুছি যাতে সুন্দর একটা ফ্রেগনেন্স বেরোয় আর ডিসইনফেক্টেড হয় ঘরটা। এবার এবার এগুলোকে কেনার একেবারেই দরকার নেই। যদি একটা লেবু আনি তাহলে কিন্তু আমরা টানা এক সপ্তাহ এর খোসা দিয়ে ঘরটাকে মুছে ফেলতে পারবো। তো এই যখন আমরা ঘর মুছবো এই জলের মধ্যে কি করতে হবে, খুব সামান্য পরিমাণ এই জলটাকে মিশিয়ে দিয়ে যদি আমরা ঘরটাকে মুছি, যেরকম ঘরটা ডিসইনফেক্টেড হবে, সাথে সুন্দর একটা গন্ধ বেরোবে ঘর থেকে, আর সুন্দর কিন্তু একটা পরিষ্কার হবে ঘরটা। তো এইভাবে ঘর মোছার কাজে কিন্তু আমরা এই জলগুলোকে ব্যবহার করতে পারি। আরও একটা কাজে ব্যবহার করতে পারি বন্ধুরা, এই জলটাকে যদি আমরা স্প্রে বোতলের মধ্যে ভরে রাখি তারপর কিন্তু ঘরে সুন্দর মতো এটা রুম স্প্রে করার কাজে ব্যবহার করতে পারো। ঘরে সুন্দর একটা ফ্রেগনেন্স আসবে। এছাড়াও এই যে কমলা লেবুর খোসাগুলো করতে হবে এইভাবে গ্যাস বার্নারের ওপর বেশ কিছুটা সময় রেখে দিতে হবে। বন্ধুরা, অনেক সময় হয় রান্নাঘরে মাছ মাংস রান্নার জন্য বা ধোয়াধুয়ির জন্য কিন্তু পিঁপড়ে হোক বা মাছি হোক এগুলো কিন্তু প্রচুর পরিমাণে উৎপাত করে। তো এগুলোকে কিন্তু কোনো রকম কেমিক্যাল জাত জিনিস দিয়ে আমরা তাড়াতে পারি না, যেহেতু রান্নাঘরে খাবার রিলেটেড জিনিস থাকে। তাই গরম বার্নারের ওপর এরকমভাবে লেবুর খোসা যদি বেশ কিছুটা সময় আমরা রেখে দিই তাহলে রান্নাঘরে যে মাছি বা পোকামাকড়ের উপদ্রব সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। এইভাবে ঘরে থাকা সামান্য জিনিস দিয়ে কিন্তু আমরা অনেকগুলো কাজ করে নিতে পারি। আশা করছি এই ছোট্ট টিপসগুলো তোমাদের অনেকটা বেশি কাজে দেবে। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, গ্যাস সিলিন্ডারে কিন্তু আমরা প্রত্যেকেই রান্না করে থাকি, কিন্তু একটা সিলিন্ডার শেষ হয়ে যাওয়ার পর আরেকটা নতুন সিলিন্ডার লাগাতে কিন্তু আমাদের প্রত্যেক মহিলাদেরই অনেকটা বেশি কষ্ট হয়। কেননা অনেকেই আছে এই সিস্টেমটা ঠিকঠাক মতো জানে না, বাড়ির অন্যান্যদের বা হাজবেন্ডদের সাহায্য নেয় এই সিলিন্ডার পাল্টানোর দায়িত্বটায়। কিন্তু ঘরে যদি কোনো মানুষ না থাকে, এমার্জেন্সি পারপাস হঠাৎ করে যদি আমাদের সিলিন্ডারটা শেষ হয়ে যায়, হয়তো বা বাড়িতে কোনো মানুষ নেই, সে মুহূর্তে আমরা যদি কোনো রান্না বান্না বসিয়ে থাকি তখন আমরা রান্নাটাকে কমপ্লিট কীভাবে করব। সিলিন্ডারটা তো আমাদের চেঞ্জ করতেই হবে। তো কিভাবে আমরা সিলিন্ডার চেঞ্জ করবো? বন্ধুরা, বাড়িতে যদি একটা চামচ থেকে থাকে তাহলে আর কোনো রকম চিন্তা করার দরকার নেই। এই যে এই দড়িটা, দড়িটা যে টানার একটা সিস্টেম আছে, আর দড়িটা এতটাই টাইট হয়ে থাকে যে অনেকেই কিন্তু এই দড়িটা টেনে বা সিস্টেম অনুযায়ী এটাকে ওপেন করতে পারে না। তো এর জন্যই এখানে একটা চামচের ব্যবহার করেছি। সাইডে যে একটা ছোট্ট তার মতো অংশ আছে, এই তারের মধ্যে এইভাবে চামচটাকে ঢুকিয়ে দিয়ে বেশ কিছুটা একটু ফাঁক করে নেবো। এই চামচটা ঢোকালেই কিন্তু অটোমেটিক্যালি একটু ফাঁক হয়ে যাবে। আর এরপর কি করতে হবে, আস্তে করে যদি এইভাবে আমরা ক্যাপটাকে ধরে খুলি তাহলে ক্যাপের যে একটা টাইট ভাব ছিল সেটা কিন্তু সম্পূর্ণ লুজ হয়ে যাবে এই চামচটা দিয়ে এখানটা একটু হালকা করার কারণে। তো এইভাবে যদি আমরা ক্যাপগুলোকে খুলে নিই সেক্ষেত্রে কিন্তু আমাদের আর কোনো রকম কষ্ট হবে না, নিজেদের কাজ নিজেরাই সুন্দর মতো গুছিয়ে করে নিতে পারবো। তো আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আরো অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।